আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এমন একটা ঔষধি গাছ নিয়ে ভিডিও করব যেটা আপনারা অনেকেই চিনেন, কিন্তু এর উপকারিতা অনেকেই জানেন না। দেখেন আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এগুলো অনেকেই চিনেন। বলেন তো এগুলো কি গাছ? হ্যাঁ, অনেকেই চিনতে পেরেছেন, এগুলো হচ্ছে তিল গাছ। এগুলো হচ্ছে তিল গাছ। এই তিলের রয়েছে অনেক উপকারিতা, আজকে আপনাদেরকে সেটাই বলার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এই তিল কিন্তু আমাদের প্রত্যেক ঘরে ঘরেই থাকে। এই তিলের মধ্যে রয়েছে ফাইবার, এই তিলের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, এই তিলের মধ্যে রয়েছে ভিটামিন বি, অর্থাৎ অনেক উপকারিতা এই তিলের মধ্যে রয়েছে। এই তিল যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আমাদের বৃদ্ধ মা বাবাদের যাদের ডায়াবেটিস কন্ট্রোলে নাই, ওষুধ খেতে হয়, আপনারা এই প্রাকৃতিক ঔষধ হিসেবে তিলকে ব্যবহার করতে পারেন। এরপরে আমাদের অনেক বোনেদের চুল পড়ে যায়, তো চুল যাদের পড়ে যায় আমি তাদেরকে বলবো আপনারা নিয়মিতভাবে তিল খান, তাহলে এই তিলটা চুল পড়া কমাতে সাহায্য করে। আমাদের অনেকের বদ হজম হয়, অর্থাৎ হজম শক্তি কম, হজম শক্তি একেবারে নাই বললেই চলে। তো আপনারা চাইলে এই তিলকে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার হজম শক্তি বাড়বে। এই তিল আপনি যদি আপনার সন্তানকে খাওয়াইতে পারবেন অল্প করে, তাহলে এই তিল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পুষ্টি, প্রচুর পরিমাণ পুষ্টি এই তিলের মধ্যে রয়েছে। এই যে এটা তিল গাছ, এইখান থেকে আমরা তিল পাবো। আপনাদেরকে যদি একটু দেখাই যে আমরা তিল গাছ কেমন হয় বা কিভাবে হয়, এই দেখেন এটা হচ্ছে মাত্র হইতেছে, মাত্র তিল হইতেছে, দেখছেন? এইগুলোই হচ্ছে যখন পাকবে, পাকার পরে এগুলো কালো হবে। আপনারা কি করবেন, খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। আপনারা সকালবেলা করে বাজার থেকে তিল কিনে নিয়ে আসবেন, সাদা তিলটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা প্রত্যেক দিন সকালবেলা করে এক চামচ তিল খাবেন। আপনারা এভাবে চাবিয়েও খেতে পারেন। চাবিয়ে খাওয়ার পরে আপনারা ঠান্ডা পানি পান করবেন এক গ্লাস, অথবা আপনারা তিলের মোয়া বানিয়ে খাবেন, অথবা তিলের মোয়া বানিয়ে খাবেন, তিলের নাড়ু বানিয়ে খেতে পারেন। অর্থাৎ তিল আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। এই তিল যদি আপনারা সঠিকভাবে যেভাবে বললাম খাইতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, আপনার হজম শক্তি বাড়বে, আপনার শরীরে এনার্জি ফিল হবে, পুষ্টি ফিল হবে। এবং এই তিল কিন্তু যৌন চাহিদা পূরণে অনেক বেশি সহযোগিতা করে, কারণ এর মধ্যে এরকম এরকম ঔষধি গুণ রয়েছে যা অন্য অন্য উপাদানের মধ্যে নাই। তাই আপনারা এই তিলকে ঘরে তিল নিয়ে আসেন এবং সাদা তিলটা নিয়ে আসবেন। সাদা তিলটা আপনারা খাওয়ার অভ্যাস করেন, আপনার সন্তানদেরকে তিল খাওয়ার অভ্যাস করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং হাম্মাদ এগ্রোতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।